কোনো রকম গন্ধ ছাড়াই vuri vuna recipe। রুটি কিংবা পরোটার সাথে এই vuri vuna রেসিপিটি অনেক মজা লাগে। কোনো রকম ঝামেলা ছাড়াই vuri ভুনার এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন।
ভুঁড়িগুলাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা ফল 3-4টা, কালো ফল, দিয়ে দিচ্ছি দারচিনি, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, 1 চা চামচ আদা ও রসুন বাটা। এবার এগুলোকে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পানি। অল্প পরিমাণ পানি দিয়ে ভুঁড়িগুলোকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকনা।
কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে সম্পূর্ণ পানি শুকিয়ে তেল বেরিয়ে এসেছে। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব পানি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব আবারও ঢাকনা। ঢাকনাটা খুলিয়ে সম্পূর্ণ পানি শুকিয়ে তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে রান্নাটি আমার শেষ। এবার পরিবেশনের পালা।
সকালে কিংবা রাতে পরোটার সাথে এই vuri ভুনার রেসিপিটি পেলে আর কি লাগে। আমার এই vuri ভুনার রেসিপিটি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।